Hello everyone, welcome জানাচ্ছি আমার পেজে। চা খাবো, ব্রেকফাস্ট করেছি কেবলই। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো চা খাওয়ার জন্য গিন্নিকে বললাম, এক কাপ চা খাওয়াও, একটু গরম গরম চা খাবো। চা বসিয়ে দিয়েছে। এরই মধ্যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে। সাথে সাথে আজকে মিস করছি সবাইকে, যারা আমাদের সফর সঙ্গী সবসময় আমাদের সাথে থাকেন এবং কাছে যাদেরকে পাই সবসময়, বিশেষ করে রাজীব দাকে, রাজীব দা, সমাপ্তি দি, এদিকে শিনু, সবাইকেই মিস করছি, যারা যারা আছেন, সুশীল দা, তো আদার্স অনেকজনকে মিস করছি। তো বৃষ্টি পড়ছে, বাইরে যেতে ইচ্ছে করছে, তো যেতে পারছি না, কেননা প্রচণ্ড বৃষ্টি বাইরে। যদিও বা আমি বাইরে কাজ আছে, তো যাবো কিছুক্ষণের মধ্যে। এর মধ্যে চা রেডি হয়ে যাচ্ছে, দেখছেন ঢালছে, গরম গরম চা খাবো, ইয়ামি ইয়ামি, অসাধারণ। তো যারা আজকের চা মিস করেছেন, আপনাদেরকে নেক্সট ডে welcome জানাচ্ছি, আপনারা চলে আসবেন আমার বাসায়, আমরা গরম গরম চা খাবো। এবং এখন দুধ চা খাচ্ছি, যদি বা দেখছেন বাইরের ওয়েদারটা কি অসাধারণ, গ্রিন এবং সাথে আমরা এখন দুধ চা। তো বন্ধুরা, দেখা হবে আবার।